শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, যখন আমাদের বাড়িতে ভগবান এবং দেবী দেবতারা বাস করেন তখন এই আঠারোটি শুভ সংকেত দেখা যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনারা প্রতিদিন সকালে এই সংকেতগুলো পেয়ে থাকেন তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে ভগবান, ঈশ্বর, দেবী দেবতাদের বাস হয়ে গেছে। সেই সংকেতগুলো কি, আজ আমরা সেই বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। ভগবানকে খুশি করতে আমরা অনেক কিছু উপায় করে থাকি। পুজো পাঠ, ব্রত পালন করে ভগবানের সামনে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালানো থেকে শুরু করে ভোগ নিবেদন করি, যাতে ভগবানের কৃপা বজায় থাকে এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। আমরা সবাই জানি যে ভগবানের পুজো আরাধনা করলে তিনি আমাদের উপর প্রসন্ন হন, কিন্তু আপনি জানেন কি যে তিনি আমাদের এই বিষয়গুলির উপর সংকেত দিয়ে থাকেন? তাহলে চলুন জেনে নিন সেই সংকেতগুলো সম্পর্কে, যা আপনাকে জানিয়ে দেবে যে ভগবানের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। বন্ধুরা, যখন আপনারা পুজো পাঠ করেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করবেনই করবেন, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে। তিনি যখন বাড়িতে বাস করেন তখন আপনি তা অনুভব করতেই পারেন। অনেক সময় আপনি তাকে দেখতেও পাবেন। অনেক সময় এমন হয় যে ভগবান আমাদের বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুলের কারণে চলে যান, আপনার কিছু কর্মের জন্য তিনি ফিরে যান। কারণ সেই সময় মানুষ প্রায় এই ভুলগুলো করে থাকে। তারা কখনো পুজো পাঠ করে আবার কখনো ছেড়ে দেয়, আবার কিছুদিন পর পুজো পাঠ করে তারপর আবার ছেড়ে দেয়। এরকম ঠিক নয়। এতে ঈশ্বর আপনার বাড়িতে স্থায়ীভাবে বসবাস করে না। এটি আপনার কখনোই করা উচিত নয়। অনেকেই আছেন যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন, কিন্তু তারা নিজেরা এই বিষয়গুলো জানেন না এবং নিজেরাই তাদের অপমান করে ফিরিয়ে দেন। তারা বলে যে আমি প্রতিদিন ঈশ্বরের পুজো করি, দেবী দেবতাদের পুজো করি, তবুও ঈশ্বর আমাকে কেন দেখা দেয় না? আপনার এই ধরনের কথা ঈশ্বরকে রুষ্ট করে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে সেই সমস্ত সংকেত বিস্তারিতভাবে বলবো, যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে ভগবান, ঈশ্বর, দেবী দেবতারা আপনার বাড়িতে এসছেন। তাই চলুন জেনে নিন সেই সব সংকেতগুলো। কিন্তু তার আগে বলবো, এই ভিডিওর কমেন্টে মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আর ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সংকেত এক, যখন আপনি ঘুমিয়ে থাকেন, ব্রহ্ম মুহূর্তে সূর্য উদয়ের আগে সময় নিজে থেকেই যদি আপনার ঘুম ভেঙে যান, আর প্রতিদিন আপনার ঘুম একই সময়ে সময়ে ভেঙে যায়, পাশাপাশি যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে পূজা করছেন, মন্ত্র জপ করছেন, তাহলে ব্রহ্ম মুহূর্তে দেখা স্বপ্ন এই ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন। সংকেত দুই, যদি ব্রহ্ম মুহূর্তে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান, মন্ত্রের আওয়াজ শুনতে পান, ঘন্টার আওয়াজ শুনতে পান বা কেউ রাম নাম হরিনাম বলছে, ঠিক এরকম আওয়াজ যদি আপনি শুনতে পান, তাহলে এই দ্বিতীয় সংকেতে যা জানান দেয় যে ভগবান আপনার বাড়িতে এসছেন। সংকেত তিন, যখন আপনি সকালে স্নান করে তৈরি হন তখন আপনার কাছে একটি আলাদা সুগন্ধ আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যার বাড়ির অন্য কেউ এই গন্ধ পায় না, শুধু আপনি অনুভব করেন। এটি কোনো সুগন্ধি আগরবাতি বা অন্য কিছুর গন্ধ নয়, এটি আপনার বাড়ির মন্দির থেকে আসে। এখন যে ঘরে তিনি অবস্থান করবেন সেখানেই আপনি এই সুগন্ধ পাবেন। আর যতই আপনি আপনার বাড়ির পুজোর ঘরের কাছে যাবেন ততই এই সুগন্ধ তীব্রতর হবে। বন্ধুরা, এই সুগন্ধ দেবী দেবতাদের উপস্থিতির ইঙ্গিতবাহী, যা আপনাকে জানিয়ে দেবে যে ঈশ্বর আপনার ঘরে বিরাজ করছেন। যখন নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে তখন আপনি ঘরের ভেতরে দুর্গন্ধ অনুভব করতে শুরু করেন, কিন্তু যখন ঈশ্বরের আবির্ভাব ঘটে তখন ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং আপনি একটি মনোমুগ্ধকর সুগন্ধ পেতে শুরু করেন। এটি অত্যন্ত সুন্দর, মিষ্টি, হৃদয়গ্রাহী গন্ধ যা আপনার মনকে সম্পূর্ণভাবে আকৃষ্ট করে ফেলে। সংকেত চার, যখনই আপনি পুজো করতে যান ঠিক সেই সময় যদি কোনো প্রাণী যেরকম কুকুর, বেড়াল, গরু অথবা কোনো ভিক্ষুক আপনার দরজার সামনে এসে উপস্থিত হয় এবং এটি সপ্তাহে তিন চারবার নিয়মিতভাবে ঘটে, অর্থাৎ আপনার পুজোর সময়ই তারা আসে, তাহলে এর অর্থ হলো ঈশ্বর আপনার ঘরের দরজায় কড়া নাড়ছেন, তার আগমন ঘটছে। কারণ গোমাতা লক্ষ্মীর স্বরূপ হিসেবে বিবেচিত, কুকুর ভৈরব বা কাল ভৈরবের প্রতীক, আর কোনো ভিক্ষুক এলে তা ঈশ্বরের কোনো না কোনো রূপেই আসেন। তাই আমাদের কখনোই এদের তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত, অর্থাৎ তাদের খাবার দেওয়া উচিত, সম্মান দেওয়া উচিত। টাকা বা অন্য কিছু দান করা আলাদা বিষয়, কিন্তু সবচেয়ে বড় দান হলো অন্নদান ও জলদান। সংকেত পাঁচ, যদি রাত্রেবেলা ঘুমের মধ্যে আপনার বারবার স্বপ্ন আসে এবং সেই স্বপ্নে মন্দির, ভগবানের মূর্তি বা প্রতিচ্ছবি দেখতে পান, তাহলে এর অর্থ হলো ভগবানের কৃপা আপনার উপর বর্তমান রয়েছে। অনেক সময় এমন হয় যে আপনি কিছু নেওয়ার জন্য এগিয়ে যান, কিন্তু নেওয়ার মুহূর্তে আপনার মনে সংশয় জাগে। সব কিছু ঠিক থাকার পরেও কোনো অজানা কারণে আপনি সেই সিদ্ধান্ত নিতে পারছেন না। এটি হচ্ছে দৈব শক্তির আশীর্বাদের লক্ষণ হিসেবে বিবেচিত হয়। সংকেত ছয়, যাদের উপর ভগবানের কৃপা থাকে তারা ধনী হন বা দরিদ্র, সর্বত্রই তারা সম্মান পান। যদি কেউ কম পরিশ্রম করে সফলতা অর্জন করেন তবে তা ভগবানেরই কৃপার নিদর্শন। ভগবান তাদের সব সমস্যা রক্ষা করেন। যাদের উপর ভগবান সন্তুষ্ট তারা সব পরিস্থিতিতেই সুখে শান্তিতে থাকেন। তাদের জীবনে যতই দুঃখ থাকুক, কষ্ট থাকুক না কেন, তারা সর্বদাই আনন্দিত থাকেন। তাদের কোনো সমস্যায় ভয় দেখাতে পারে না। তারা সহজেই সব বাধা অতিক্রম করে ফেলেন। সংকেত সাত, পেঁচা দেখা শুভ। হিন্দু ধর্মে পেঁচাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পেঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসেবে গণ্য করা হয়। তাই যদি কোথাও আপনার পেঁচা দেখা হয় তবে তা অত্যন্ত শুভ সংকেত হিসেবে ধরা হয়। কোন স্থানে হঠাৎ পেঁচা দেখা গেলে বুঝে নেবেন যে শীঘ্রই মা লক্ষ্মী আপনার ঘরে আসছেন। সংকেত আট, খাদ্যাভ্যাস পরিবর্তন আসা। মা লক্ষ্মী যে ঘরে আসেন সেই ঘরের মানুষের খাদ্যাভ্যাসের পরিবর্তন দেখা যায়। বলা হয় ঠিক এরকম ঘরে মানুষের ক্ষুধা কম লাগে। বিশেষ বিষয় হলো এইসব মানুষের জন্য অল্প খাবারই যথেষ্ট মনে হয়। এছাড়া এমন ঘরের মানুষ মাদক বা অপ্রাকৃতিক জিনিসের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। সংকেত নয়, মা লক্ষ্মী ধনের দেবী, পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে মা লক্ষ্মী সেই ঘরে বাস করেন। এছাড়া মা লক্ষ্মী পরিষ্কার করার জন্য ব্যবহৃত করে ঝাঁটা তা খুবই পছন্দ করেন দেবী লক্ষ্মী। বলা হয় যে সকালে কোথাও যাওয়ার সময় যদি আপনি কোনো বাড়ির বাইরে কাউকে ঝাড়ু দিতে দেখেন তবে এটি অত্যন্ত শুভ সংকেত বলা হয়েছে। সংকেত দশ, শঙ্খের আওয়াজ শুভ সংকেত। হিন্দু ধর্মের সংখ্যা শঙ্খকে একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খের আওয়াজও অত্যন্ত শুভ বলে বিবেচিত। তাই কোনো শুভ অনুষ্ঠান বা পুজোয় শঙ্খ বাজানো হয়। যদি সকালে ঘুম থেকে উঠে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান তবে এটি আপনার জন্য খুবই শুভ সংকেত। বিশ্বাস করা হয় যে সকালে শঙ্খের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। সংকেত এগারো, যদি আপনি টানা তিন দিন বাড়ি থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখেন তবে বুঝে নেবেন যে ভগবান আপনার প্রার্থনা শুনেছেন। আপনার কোনো বড় মনোবাসনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কৃপার লক্ষণ। যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু আসে অথবা কোনোদিন সাদা গরু এসে আপনার বাড়ির সামনে তার বাচ্চাকে দুধ পান করায় তবে এটি দেবী দেবতাদের কৃপার স্পষ্ট ইঙ্গিত। এটি জানান দেয় যে আপনার পুজো প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। ভগবান আপনার সমস্ত কষ্ট দুঃখময় দিন শেষ করতে চলেছেন। সংকেত বারো, যদি বাড়ির প্রধান দরজার আশেপাশে পাখির বাসা বাঁধে তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি প্রমাণ করে যে আপনার পুজো সফল হয়েছে। পাখি ও বাচ্চাদের কখনো বিরক্ত করবেন না, বরং তাদের জন্য খাবারের ব্যবস্থা করবেন।
যদি পুজো করার সময় আপনি এতই আবেগপ্লাবিত হয়ে পড়েন যে আপনার চোখ থেকে অশ্রু ঝরে, তবে এটি ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার মনের ডাক শুনেছেন। সংকেত তেরো, আপনি যদি সকালে পুজো করে বাড়ি থেকে বের হয়ে কোথাও বেরিয়ে যান, সে সময় যদি বানরের দল দেখতে পান, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার পুজো সিদ্ধ হতে চলেছে। ভগবান আপনার প্রতি সদয়। চেষ্টা করুন সেই সব বানরদের খাবার দিতে। যদি আপনার বাড়িতে কোনো আগরবাতি, রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধি ব্যবহার না করেও যদি কোনো সুগন্ধ বা সতেজতা অনুভব করেন, তবে আপনাকে বুঝে নিতে হবে বা বুঝে নিন যে ঈশ্বরের কৃপা আপনার উপর রয়েছে। শীঘ্রই আপনার দিন ফিরতে চলেছে। সংকেত চোদ্দ, পুজোর সময় বাড়িতে যদি কোনো অতিথির আগমন ভগবানের কৃপার লক্ষণ। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে ভগবান আপনার পুজো গ্রহণ করেছেন। পুজোর সময় জ্বলন্ত প্রদীপকে শিখা যদি হঠাৎ তীব্রভাবে জ্বলে ওঠে, তাহলে বুঝে নেবেন যে আপনার পুজো সিদ্ধ হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার সমস্ত দুঃখময় দিন শীঘ্রই দূর হবে। সংকেত পনেরো, রাত তিনটার পর দেবী দেবতাদের শক্তিগুলি জাগ্রত হয়, যা আপনার সাথে অনেক কিছু বলতে চায়। ঠিক এই সময়ে বারবার ঘুম ভেঙে যাওয়া সাফল্যের ইঙ্গিত। রাত তিনটার পর দেবতাদের কাছে প্রার্থনা কখনোই ব্যর্থ হয় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। সংকেত ষোলো, যদি আপনি স্বপ্নে উঁচু পাহাড় ও সেখান থেকে প্রবাহিত জলপ্রপাত দেখতে পান এবং সেই জল পান করেন, তবে নিশ্চিতভাবে সাফল্য লাভ করবেন। যদি আপনি নিজের শিক্ষাকে সঠিকভাবে কাজে লাগিয়ে পরিবার চালাতে পারছেন, তবে তা ঈশ্বরের কৃপারই সম্ভব। বিশ্বে অনেক শিক্ষিত মানুষ আছেন যারা শিক্ষার সদ্ব্যবহার করতে পারেন না। যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদের ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে। স্বাস্থ্য খারাপ হলে শুধু শরীরে ক্ষতিগ্রস্ত হয় না, আর্থিক ক্ষতিও হয়। তাই নীরব দেহ পেয়েছেন এমন মানুষদের নিজেকে ভাগ্যবান বলে মনে করা উচিত। সংকেত সতেরো, যদি আপনার জীবনসঙ্গী ভালো হয় তবে তা ঈশ্বরের কৃপা। একজন ভালো সঙ্গী সমগ্র জীবন সুখী করে তুলতে পারে, কিন্তু খারাপ সঙ্গী পেলে জীবন বিবাদ ক্লেশে কাটে। দুই সন্তান যদি আজ্ঞাকারী হয় তবে তা পরমেশ্বরের কৃপা, না হলে আজকাল অনেকেই সন্তানের কারণে দুঃখ পান। তিনি তিনি যার সঠিক ভুলের পার্থক্য বোঝেন তাদের উপর ঈশ্বরদেবের আশীর্বাদ থাকে। স্বপ্নে ভগবানের দর্শন পাওয়া ও দেব কৃপার লক্ষণ। সকলের পক্ষে এটি সম্ভব নয়। যারা ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারেন, শান্ত মনের অধিকারী এবং যে কোনো পরিস্থিতি মাথায় ঠান্ডা সামলাতে জানেন, তাদের উপর ঈশ্বর এর হাত থাকে। সংকেত আঠারো, ভগবান আমাদের কাছে তার প্রকৃত রূপ দেখে দেখা দেয় না, কিন্তু কিছু মানুষকে ভগবান সমতুল্য গণ্য করা হয়, যেমন মাতা পিতা, গুরু বা ব্রাহ্মণ। পুজোর সময় এদের কেউ যদি আপনার বাড়িতে আসেন তবে তা অত্যন্ত শুভ। তাদের খালি হাতে ফেরাবেন না। পুজোর সময় ভগবানের মূর্তি থেকে কোনো ফুল বা মালা আপনার উপর পড়লে তা শুভ সংকেত বলা হয়েছে। এটি ঈশ্বরের কৃপা মনোবাঞ্ছনা পূরণের ইঙ্গিত। এই সমস্ত তথ্য জনরুচি বিবেচনা করে দেওয়া হয়েছে। জ্যোতিষ ধর্মীয় উপায় পরামর্শে নিজের বিশ্বাস ও আস্থার প্রয়োগ করুন। ভিডিওর উদ্দেশ্যে কেবল সঠিক দিক নির্দেশনা দেওয়া। এই বিষয়ে আশা করি আপনারা সকলেই জানেন। আর সকলের প্রতি আমাদের ভগবান ঈশ্বর দেবী দেবতাদের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকা দরকার। অবশ্যই ভগবান আপনার উপরে কৃপা করবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে নিজের মনের ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।